রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে আমাকেই দেখল, কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধরতে পারে না। আর যে ব্যক্তি আমার উপর মিথ্যাচার করল সে তার দোজকের আসন গ্রহণ করল। অন্য আরেক হাদিসে ইরশাদ হয়েছে, যে আমাকে স্বপ্নে দেখল শীঘ্রই সে আমাকে জাগরণে দেখবে, অথবা সে যেন আমাকে জাগরণে দেখল, আর শয়তান আমার রূপ ধরতে পারে না। ইসলামের ইতিহাসে দেখা যায় যে অনেক সাহাবী, তাইব ও বুজুর্গরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন। ইসলামের বিধান হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা বাস্তবে দেখার মতোই, কেননা শয়তান কখনো নবীজির আকৃতি ধারণ করতে পারে না। এখন আমাদের জানা দরকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, কোন আকৃতিতে তাকে স্বপ্নে দেখা যাবে। সামাইলে তিরমিজির বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকার আকৃতির বর্ণনা দেওয়া হয়েছে এভাবে। তিনি ছিলেন মানানসই দীর্ঘদেহী, তার গায়ের রং দুধে আলতায় মিশ্রিত গোলাপের রঙের, গোলগাল হালকা পাতলা চেহারা, ঘন দাড়ি, মুখ গহ্বর প্রশস্ত, ঘাড় যেন রূপপাত্রে রক্ত ঢালা, কেশরাশি সামান্য কেকড়ানো বাবরি, মেদহীন সুঠাম দেহ, হাত পায়ের আঙ্গুলগুলো শক্তিশালী ও মজবুত, বাহু, কাঁধ ও বুকের উপরে পশম বিশিষ্ট, অতিরিক্ত পশমমুক্ত শরীর, বুকে নাভি পর্যন্ত পশমের দীর্ঘ রেখা, দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়াত, মাথা ও অস্থিবন্ধনীগুলো কিছুটা বড়সড়, প্রশস্ত ললাট, চক্ষুগোলক ডাগর ডাগর, চোখের মণি কুসকুসে কালো, পাপড়ি লম্বাটে, ভ্রুযুগল অমিলিত প্রশস্ত ঘন, ভ্রুদ্বয়ের মাঝখানে প্রস্ফুটিত একটি রগ যা রাগের সময় স্ফীত হতো, উন্নত চকচকে নাসিকা, দাঁতগুলো বিযুক্ত রূপার গাঁথুনি। এক কথায় তার অপূর্ব রূপমাধুর্য বর্ণনা অতীত। যে কেউ তাকে প্রথম দর্শনে হতভম্ব হয়ে পড়ত। সে এ কথা বলতে বাধ্য, জীবনে এমন সুন্দর মানুষ দ্বিতীয়জন দেখিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে হবে ঈমান অবস্থায়। পূর্ণ ইসলাম পরিপালনকারী ও সুন্নতের অনুসরণেরাই কেবল তাকে দেখতে পারবেন। এছাড়া কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার দাবি করলে সেটা মিথ্যা হবে। মনে রাখতে হবে, যে যাকে ভালোবাসে তার সঙ্গ লাভে নিজেকে ধন্য মনে করে, তার চালচলন, ভাবভঙ্গি ও বচনাচার অনুকরণ করে। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে, সব সময় তার সাক্ষাতের প্রতীক্ষায় থাকে। এভাবেই যুগে যুগে হাজারো নবী প্রেমিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন। তাকে স্বপ্নে দেখেছিলেন ইমাম আবু হানিফা, আব্দুর রহমান জামি, জালালউদ্দিন রুমি, শেখ সাদি, শামসুদ্দিন তাফতাজানি, হযরত শাহ অলিউল্লাহ দেহলভী, আব্দুল আজিজ শায়াখ জাকারিয়া সহ অসংখ্য নবী প্রেমিক রাদিয়াল্লাহু তাআলা আনহা। বর্ণিত আছে, ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহা অধিকাংশ রাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে হলে করণীয় হলো সত্যিকারের নবী প্রেমে মতোয়ারা হওয়া, তার সুন্নতসমূহ পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পেতে উদ্গ্রীব হওয়া। তাহলেই কেবল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা সম্ভব। কোন কোন আলেম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে হলে বেশি বেশি দরুদ পাঠ করা, ওযু সহকারে পবিত্র হয়ে বিছানায় শয়ন করা, শেষ রাতে উঠে তওবা করা। তবে সর্বাগ্রহে যেটা মনে রাখা দরকার সেটা হলো ফরজ ইবাদত তার হক সহ পরিপূর্ণভাবে পালন করেই তবে নফল ইবাদতে মনোনিবেশ করা। আমিন। সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।